নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে যে জমিটি আপনাদের দেখাতে চলেছি সেই জমিটির মার্কেট ভ্যালু কিন্তু 8 লাখ করে পার কাঠা আছে। যদি আপনাদের পছন্দ হয় বা নিতে চান তাহলে কিন্তু আপনারা মাত্র 6 লাখে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে কোন জমিটা আমরা দেখতে চলেছি। ডান পাশে গুলমোহর রয়্যালসকে পাশে রেখে আমরা ব্যাংকচাতরা রোড ধরে সামনের দিকে এগিয়ে চলেছি। দর্শক, আপনারা যদি আমার ভিডিওগুলোকে পছন্দ করেন অথবা যারা যারা জমি, বাড়ি এবং অন্যান্য জিনিস ক্রয় অথবা বিক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে, মানে ক্রয় বিক্রয় চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা যারা আগ্রহী ব্যক্তিরা আছেন, আমার ভিডিওতে যে সমস্ত পোস্ট করা হয় জমি কিনতে বা বাড়ি কিনতে আগ্রহী ব্যক্তিরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমার প্রথম ভিডিওতে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে সমস্ত আগ্রহী ব্যক্তিরা আছেন তারা কিন্তু আমাকে ফোন করে প্রয়োজনীয় আপনাদের তথ্য নিতে পারেন, অথবা যে জমি বাড়ি অন্যান্য জিনিস আমি দেখাই আমার ভিডিওর মাধ্যমে, আপনারা কিন্তু ফোন করে কোয়ারিজ করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন। দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, আমরা জমিতে চলে এসেছি। এই হচ্ছে প্লট, একদম বাস্তু জমি। মেন রোড থেকে যে গলি ঢোকে 12 ফিটের রাস্তা, সেই রাস্তার উপর কিন্তু এই জমিটি আছে। পুরো 11 কাঠা জমি আছে এবং এই জমির মাঝখানে কিন্তু 12 ফিটের রাস্তা করা আছে, মানে রাস্তা মাপ করা আছে, খুঁটি গাড়া আছে, রাস্তা কিন্তু রেডি হয়নি। যারা যারা একবারে 11 কাঠা নিতে চান তারা কিন্তু আরও কিছুটা কমই পেয়ে যাবেন এবং যারা 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা যার প্রয়োজন অনুসারে যেরকম জমি নিতে চান তারা কিন্তু মাত্র 6 লাখ করে কাঠা এটা পেয়ে যাবেন। পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি কিন্তু কিছুদিন আগে 8 লাখ করে কাঠা বিক্রি হয়েছে। মালিক তার নিজের প্রয়োজনে তাড়াতাড়ি জমিটা বিক্রি করে দেবে, তাই খুবই কম দামে এই জমিটা কিন্তু ছাড়তে চলেছে। আপনাদের যতটুকু প্রয়োজন, যদি পছন্দ হয় এই জমিটি তবে কিন্তু অবশ্যই কমেন্টে যোগাযোগ করুন। যারা যারা আপনারা মনস্থির করে রেখেছেন যে শহরতলির আশেপাশে কম দামি জমি কিনে রাখতে চান ভবিষ্যতের জন্য, তাদের জন্য কিন্তু এই জমিটি বেস্ট হতে পারে।